সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি প্রতি সোমবার ও শুক্রবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আসুন আজকে আমরা দেখব খামার উপযোগী ষাঁড় গরু বাজার, সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, আপনাদের আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব নন্দী টিভি চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। হ্যাঁ, আমাদের সামনে যে সারগুলো আছে খুব সুন্দর সুন্দর সার, এই সারগুলোর বাজার আজকে আমরা দেখব উনি কীরকম দাম চাচ্ছেন এবং কীরকম দামে ছাড়বেন। হ্যাঁ, আমাদের সামনে যে দুটি সার আছে সার দুটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন?
আছে ভাই আলহামদুলিল্লাহ।
তো আজকে কীরকম বাজার চলছে ভাই?
বাজার তো আমদানি বেশি ভাই, বেচা কিনা কম।
আমদানি বেশি না, বেচা কিনা কম আছে? হ্যাঁ, আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি এগারোটা,
এগারোটা। বিক্রি কটা হলো?
বিক্রি কেবল একটা করছি ভাই।
কে বলে একটা। তাই। আচ্ছা, যে আমাদের সামনে যে সাত দুটো আছে এগুলোর বয়স কেমন?
বয়স হয়ে লাগে এগারো বারো মাস করে।
এগারো থেকে বারো মাস বয়স। দাঁত হয়নি না?
না,
আগর এখন আছে, এখন আগর বয়স। আচ্ছা, জোড়াটার দাম কত যাচ্ছেন?
জোড়াটা দাম তো চল্লিশ।
কত চল্লিশ? এক লক্ষ চল্লিশ। সত্তর করে?
হ্যাঁ, মানুষ বলতেছে দাম, মানুষ বলতেছে বিশ হাজার।
সত্তর, এক লক্ষ বিশ, ষাট হাজার করে, ষাট হাজার করে এক লক্ষ বিশ হাজার টাকা দাম দিচ্ছে এই সাত দুটি। এখনো আগর বয়স রয়েছে এবং খুব কোয়ালিটি সম্পন্ন। ভাইয়া আপনার টার্গেট কত ভাইয়া?
ওইটা মাল আরিয়া মালে আনছো ষাটটা, আরিয়া আনছে ষাটটা।
তাই
হ্যাঁ, আনসুর ভাই দিছু একটা।
এক ভাই দাম দিচ্ছেন।
আরে ভাই একেবারে শুদ্ধ
সাত দুটি কিন্তু আসলে খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এবং আমি সব খামারি ভাইদেরকে বলতে চাই, আপনারা খামারের জন্য যারা ষাঁড় গরু ক্রয় করতে চান আপনারা অবশ্যই এই ধরনের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় করবেন, তাহলে আপনাদের খামার ঠিক থাকবে।
এই একই কথা ওমরাও কইছে।
ভাই কীরকম দাম দিলেন আপনি?
গরু স্পট তো দাগ পাঁচপান্ন দাম দিছে, পাঁচপান্ন,
আচ্ছা আচ্ছা, কীরকম দাম দিলেন? কত? পাঁচপান্ন।
খালি পাঁচপান্ন।
উনি এক একটি দাম দিচ্ছে পঁচপান্ন হাজার করে, এক লক্ষ দশ হাজার টাকা।
মালখান দেখিবেন না?
আর ভাই দাম দিচ্ছেন।
ভাই আপনি কীরকম দাম হলে ছাড়বেন? পঁচিশ। তাই উনি এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে ছাড়বে, সাড়ে বাষট্টি করে। সম্মানিত দর্শক, আমাদের সামনে আরও দুটি সার রয়েছে, সার দুটি সম্পর্কে আমরা জানবো। এই ভাই নিয়মিত ব্যবসা করে আসতেছেন এই বসুনিয়া হাটে। ভাই আজকে সার নিয়ে এসেছেন, এই সার দুটি সম্পর্কে জানবো। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভাই।
ভালো। আজকে কটা মাল নিয়ে আসছেন?
মাল আনছি ছয়টা,
ছয়টা। বিক্রি কটা হলো ভাই?
বিক্রি তিনটা হয়েছে, আবার তিনটা আছে।
তিনটা হয়েছে, আরো তিনটা আছে। আচ্ছা, এই যে আপনার হাতে যে দুটো আছে একই সাইজ দুইটাই, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। আর দাম দিচ্ছে কত?
পাঁচ হাজার, সাত হাজার,
এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত ভাই?
দশ হলে ছাড়িয়ে তুমি।
এক লক্ষ দশ, পঁচপান্ন হাজার টাকা করে নাকি?
জি জি।
পঁচপান্ন হাজার টাকা পিস।
না তা হয়, দাম পড়বে বাষট্টি দাম।
হ্যাঁ, এক মুরব্বী দাম দিচ্ছেন। তো আজকে আমদানি কীরকম আছে হাটে?
আমদানি আছে, সীমিত আমদানি আছে, পার্টি আছে, ট্রাক আছে তিন চারটা, গরু বেচা কিনা হবে
তাই হবে, তাই ভাই আশাবাদী যে অবশ্যই বেচা কেনা হবে। উনি এক লক্ষ দশ হাজার টাকা হলে উনি ছাড়বেন, পঁচপান্ন হাজার টাকা করে। আর আজকের যে বাজার খুব সুন্দর সুন্দর খামার জন্য সার গরু আজকে হাটে আমদানি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
বসো বসো বসো।
করবা। এটা দুই দাম।
এই যে আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া এটা বয়স কেমন ভাইয়া?
আগর
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
এই দুই হাজার কম কয় সত্তর।
সতেরো দুই হাজার কম বলে, আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
জি,
আপনি কত হলে ছাড়বেন?
সত্তর বাহাত্তর হইলে সর্ব।
সত্তর হাজার টাকা ভাইয়ের টার্গেট। এখনও বয়স আগ রয়েছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আর আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য আজকের বাজারে যে কালেকশন, সেই কালেকশনগুলো সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমাদের সামনে যে সারটি আছে, সারটি সম্পর্কে এখন আমরা জানবো। মিডিয়াম দামের সার। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে বাজার কীরকম চলছে?
বাজার তো আজ দেখা যাচ্ছে খারাপ,
খারাপ না? তাই আমদানি কেমন আছে?
হয়তো হয়েছে কিন্তু যে দামে গরু কিনি তার চেয়ে পাঁচশো টাকা করে নাই,
পাঁচ সাত হাজার করে লস হচ্ছে।
মানে কম কম দাম করে।
ও কম দাম বলতেছে, তাই যে দামে কেনাস তার থেকে পাঁচ সাত হাজার দাম কম করতেছে, তাই পাঁচ সাত হাজার টাকা দাম কম দিচ্ছে। আজকে কটা মাল নিয়ে আসছেন?
ভাই তোমার তিন
কটা? তিনটা মাল নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কি?
না ভাই,
হয় নাই। আচ্ছা, যে আমাদের সামনে যে শার্টটা আছে এটার বয়স কেমন? এটা দাঁত বেড়াইছে, নতুন দাঁত বাড়িছে।
ও দাঁত বেড়াইছে
আচ্ছা, এটা বয়স কেমন, দাম কেমন চাচ্ছেন?
ভাই, দাম তো চাইছি পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
সত্তর,
সত্তর হাজার টাকা দাম দিচ্ছে। সত্তর। আপনি কত হলে ছাড়বেন?
পঁচাত্তর পার হয়ে যাবে, পঁচাত্তর পার হয়ে যাবে।
বয়স? হ্যাঁ, পঁচাত্তর পার। তাই পঁচাত্তর পার হইলে বিক্রি করবেন। তাই সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ।
ওজনও আছে, মালের ওজনও আছে, ওজন আছে দশ কেজি, একশো দশ কেজি।
আচ্ছা, ওয়েট কীরকম আছে বলেন তো একটু? হ্যাঁ, একশো দশ কেজি ওয়েট, একশো দশ কেজি ওয়েট। নতুন দাঁত বাইর হয়েছে। ভাইয়ের টার্গেট পঁচাত্তর হাজার টাকা। আমাদের সামনে যে শার্টটি আছে খুব সুন্দর শার্ট, এই শার্টটি সম্পর্কে আমরা জানার চেষ্টা করতেছি। দাম দিচ্ছেন এক ভাই, কথা বলছেন। ভাই এটা বয়স কেমন ভাই? আগর বয়স না? দাম কেমন যাচ্ছেন? নব্বই হাজার টাকা। আর দাম দিচ্ছে কত? সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা। বয়স এখন আগর রয়েছে। আপনি কত হলে ছাড়বেন? উপরে, সত্তরের উপরে। তাই সত্তরের উপরে। খুব সুন্দর সার, এখনো আগর রয়েছে বয়স। আজকে আপনি কটা করে নিয়ে আসছেন? মাত্র দুইটা। তাই মাত্র দুইটা নিয়ে এসেছেন। উনি প্রতিনিয়ত অন্তত পাঁচ সাতটা দশটা বারোটা করে গরু নিয়ে আসেন, আজকে মাত্র দুইটা নিয়ে এসেছেন। আমাদের সামনে যে শার্টটি আছে সাদা এবং কালো রঙের, এই শার্টটি সম্পর্কে জানবো। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভাইয়া এটা বয়স কেমন ভাইয়া? হ্যাঁ, আগর বয়স। দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? দাম ষাট হাজার। আর দাম দিচ্ছে কত? পাঁচপান্ন হাজার টাকা। তাই আপনি কত হলে ছাড়বেন?
ষাট হলে ছাড়ি দিব আমি, ষাট পঁয়ষট্টি চাই, ষাট হলে।
ষাট হলে বেচবেন ভাই। ভাই ষাট হাজার টাকা হলে বেচবে। বয়স এখন আগর রয়েছে। সুন্দর একটা কিন্তু ষাঁড় গরু।
হ্যাঁ, সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, আপনারা অবশ্যই যারা সামনে ছাব্বিশ সালের কুরবানি ঈদের জন্য যারা কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় করতে চান তারা অবশ্যই এই ধরনের ষাঁড় গরু ক্রয় করবেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে ষাঁড়টি আছে ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। আজকের বাজার যে চলছে সেই বাজার সম্পর্কে ভাইয়ের কাছ থেকে জানবো। বড় ভাই ভালো বড় ভাই ভালো আছেন?
বাজার কমে চলেছে। হ্যাঁ হ্যাঁ,
তো আজকের বাজার কীরকম চলছে?
বাজার কমে চলেছে।
কম চলতেছে। আচ্ছা, কম চলার কারণটা কি বলতে পারেন?
কম চলার কারণ এখন মনে করেন গ্রাহক কম, কাস্টমার কম, আর গরু তো আমদানি ঠিকই আছে, ওই কারণে এই জন্য বাজার খারাপ।
কাস্টমার কম, ঠিকই আছে, মানে আমদানি কম নাই, আমদা ঠিকই আছে।
আমদানি কম নেই, আমদানি ঠিকই আছে।
আজকে কটা মাল নিয়ে আসছেন?
মাল নিয়ে আসছি কিবা মোটামুটি চারটা,
চারটা। বিক্রি হচ্ছে কি?
বিক্রি হয়েছে তিনটে আর এইটা আছে।
ও, তিনটা হয়ে গেছে। বাহ, অনেক ধন্যবাদ ভাইকে, তিনটা বিক্রি করে ফেলছে ইতিমধ্যে। আচ্ছা, আমাদের সামনে যে শার্টটা আছে এটা বয়স কেমন?
এটা বয়স হয়েছে আগো,
আগর বয়স, এখনো আগর রয়েছে। দাম কত চাচ্ছেন?
দাম আছে একশো দশ, দাম পঁচাশি দেয়,
একশো দশ। আর দাম দিচ্ছে কত? পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
আর মোটামুটি নব্বই হলে ছাড়ি দেয়।
নব্বই হাজার টাকা টার্গেট। তাই নব্বই হাজার টাকা টার্গেট ভাইয়ের। ভাই কোথা থেকে আসছেন আপনি?
এই যে মোটামুটি নথি বাড়ি আছে।
লতিবাড়ি চৌরঙ্গি। তাই পাশাপাশি হাট থেকে অন্তত পাঁচ ছয় কিলো দূরে, পাঁচ ছয় কিলো দূরে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ
খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ষাটটি আছে ভাইয়ের টার্গেট নব্বই হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে আশি থেকে পঁচাশি হাজার টাকা। আসলে শার্টটি কিন্তু খুবই সুন্দর এবং
পঁচাশি হাজার মালটা আমার খরিদ করা,
পঁচাশি হাজার কেনা, পঁচাশি হাজার ওনার কেনা। আজকে কবে কিনছেন ভাই?
আজকে কিনছি।
ও আজকেই কিনছেন, গ্রাম থেকে নাকি?
হ্যাঁ, গ্রামে গ্রামে মাল ওঠাই তো।
গ্রাম থেকে উনি আস, তাই খুব সুন্দর ভাই গ্রাম থেকে গরু কালেকশন করে, কালেকশন করে উনি হাটে নিয়ে আসেন।
ঘড়ি ভালো করি
খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই ধরনের সার আপনারা অবশ্যই ক্রয় করবেন, আর এই ধরনের সার ক্রয় করতে পারলে আপনারা অবশ্যই লাভবান হবেন।
মোবাইলে যত
এবং কি ছাব্বিশ সালের যে কুরবানি ঈদ আসতেছে সেই কুরবানি ঈদের জন্য আপনারা অবশ্যই অবশ্যই এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ সার গরু ক্রয় করবেন। আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে লাল রঙের, খুব খুব সুন্দর। এই সারটির সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া কি অবস্থা ভাই, ভালো আছিস ভাই? আচ্ছা, আজকে কটা করে আসছেন? বারোটা। বিক্রি কটা হলো?
এখনো করি নাই, কি বলে আনছি।
কে বললাম নামছেন? আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটার বয়স কেমন? এটা মাত্র দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন? পঁচাশি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
সত্তর এবং সত্তর ভাঙতে বলে। তাই আপনি কত হলে বেচবেন? পঁচাত্তরের আশা। তাই ভাইয়ের টার্গেট পঁচাশ পঁচাত্তর হাজার টাকা ভাইয়ের টার্গেট। গুণগত মানের একটি ষাঁড় গরু। আর সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই, ভাই ও বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করতেছি। নেক্সট প্রতিবেদনগুলোতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাকে উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহিত আমি উৎসাহিত হব এবং আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো কিছু প্রতিবেদন উপহার দেওয়ার জন্য।